আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দর্শক কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে বসে আমাদের শিবপুরী ইনকিউবেটর কোম্পানি ভিডিও দেখছেন তাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। দর্শক, আজকে রাত্রে আমাদের শিবপুরী ইনকিউবেটর কোম্পানি থেকে সুদূর ময়মনসিংহ থেকে দুই ভাই আসছে। তারা আমাদের থেকে দুইটি ইনকিউবেটর নেওয়ার জন্য দুই ভাই আসছে এবং পাশে ওনাদের সাথে আরেকটা মেশিন নেওয়ার জন্য তারা ওনাদের গাড়িতে আরেকটা মেশিন আমরা কিশোরগঞ্জে দিয়ে দিব। তো আজকে রাত্রে আমরা তিনটা মেশিন ডেলিভারি দিতে যাচ্ছি। আজকে তারিখ হচ্ছে 1/10/2024, 1 তারিখ 10 মাস 2024-এ আজকে আমরা মাল ডেলিভারি দিচ্ছি। তো কত ক্যাপাসিটি মেশিন ডেলিভারি দিয়েছি এবং কত রেট রেখেছি সেই বিষয়টা আপনাদেরকে অবগত করব এবং বাইরে কোথায় থেকে আসলো সেই বিষয়টা আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হযরত, আপনারা কোথায় থেকে আসলেন? আপনাদের নাম পরিচয়টা যদি একটু আমাদের কাস্টমারদেরকে দিতেন।
আমরা ঈশ্বরগঞ্জ ময়মনসিংহ থেকে আসছি।
ময়মনসিংহ ঈশ্বরগঞ্জ থেকে আসলেন। আপনার নাম?
মোহাম্মদ আশিকুর রহমান।
মোহাম্মদ আশিকুর রহমান। আপনাদের খামারে কি আছে? আমাদের থেকে যে ইনকিউবেটর নিলেন, দুইটা বড় ইনকিউবেটর নিলেন, কি আছে?
দেশি মুরগি আর কি আমরা।
দেশি মুরগি আপনারা খামার করছেন, কতগুলি আছে?
আমরা আপাতত আগে ছিল, এখন আমাদের এই মেশিনটা নিয়ে আবার নতুন ভাবে আর কি চালু করা হচ্ছে।
ও আচ্ছা, তো এখন আবার তো আগে আপনাদের বড় খামার ছিল, এখন আবার নতুন করে শুরু করতেছেন আমাদের মেশিন নিয়ে আপনারা স্টার্ট করবেন। তো আপনাদের ঠিকানা জানলাম। তো আসলে আপনারা যে মেশিনটা নিয়েছেন, আপনাদের থেকে আমাদের এই ইনকিউবেটর কোম্পানি থেকে কত রেট ধরা হয়েছে?
রেট ধরা হয়েছে 32,000। আমরা
দর্শক, আমাদের দুইটা মেশিন নিয়েছে ওনারা। আমাদের এই 600 ক্যাপাসিটি শাটারের রেট হচ্ছে 32,000। ওনারা যেহেতু ঈশ্বরগঞ্জ থেকে আসছে, ওনাদেরকে আমরা ভালো একটা অ্যামাউন্ট আমরা ওনাদেরকে ছাড় দিয়েছি। তো দর্শক আপনারাও আসবেন, আসলে হয়তো বা এই ছাড়টা পাইবেন, কারণ দেশের বিভিন্ন স্থান থেকে আমাদের কাস্টমাররা আসে। তো আসলে দেখা যাইতেছে অনেক জার্নি করে আসে এবং গাড়ি ভাড়া আসে, সেই বিষয়টা আমরা খেয়াল রেখে আমরা তাদেরকে একটা সম্মানই দিয়ে থাকি। তো ওনারা এখানে আরেকটা দেখতেছেন, এই সেম ক্যাটাগরি 600 ক্যাপাসিটি শাটার এবং 600 ক্যাপাসিটি হ্যাচার, এটাতে মেশিন রয়েছে, দেখেন আপনারা সাজানো রয়েছে। তবে এইটার সাথে যে মেশিনটা যাবে, এই যে এই মেশিনটা হচ্ছে, এটা যাবে কিশোরগঞ্জে। এটা কিন্তু আরেক সিস্টেমের, এটা হচ্ছে 600 502.5 ডিমের, এটা হচ্ছে 528, আর ওইটা হচ্ছে 600 ডিমের। তো দুটোটা রেট কিন্তু সেম, এটা যেমন 32,000 টাকা রেট, ওইটাও 32,000 টাকা রেট। তো এটা আর ওইটার ভিতরে পার্থক্য জিনিসটা হচ্ছে, এটাতে কোয়েল পাখির টেরে আমরা ইউজ করতে পারি না, এটাতে কোয়েল পাখি ব্যবহার করা যায়। অর্থাৎ এটা 88 ডিমের টেরে, 88 ডিমের টেরে 88টাই আপনারা দিতে পারবেন। আর ওইটাতে একটার ভিতরে আপনারা দেখেন, এই যে একটা ডিমের ইয়াতে আপনারা দিতে পারবেন হচ্ছে তিনটা, অর্থাৎ এটা 500 ডিমের 600 ডিমের শাটার, এটাতে 1800 কোয়েল পাখি হ্যাচিং করতে পারেন, প্রতি মাসে 3600 কোয়েল পাখি হ্যাচিং করতে পারবেন। তো দর্শক, আপনারা যারা আমাদের ভিডিওটা দেখতেছেন, বিভিন্ন স্থান থেকে যারা দেখতেছেন, দেশ ও দেশের বাইরে থেকে, সকলেই আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন। আমাদের কারখানায় ওনারা আসছেন। আসলে আশিক ভাই, আপনি তো সুদূর ঈশ্বরগঞ্জ থেকে আসছেন, ইতিপূর্বে তো আমার এখানে আসেন নাই।
জি ভাই। না না,
তো ভিডিওতে যেভাবে দেখেছিলেন সেভাবে কি আমাদের কারখানা আছে?
জি আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, আমাদের কারখানাতে অন্যরা কি অর্ডার করতে পারে? বিশ্বাস হয়?
জি ইনশাল্লাহ।
তো দর্শক, আমাদের প্রায় সময় কাস্টমারদেরকে আমরা বলে থাকি, আসলে আমাদের ইনকিউবেটরগুলি ওনারা যেভাবে দেখে মোবাইলে দেখে সরাসরি ওনারা দেখতে পায় কিনা। আমাদের এখানে বড় ইনকিউবেটর রয়েছে, এটা হচ্ছে কোয়েল পাখি 21,000 প্রতি মাসে 42,000 কোয়েল পাখি। এই যে পাশে যেটা দেখতেছেন এটা প্রতি মাসে 24,000 কোয়েল পাখি। এগুলি কিন্তু সবগুলি মাল অর্ডারই। আজকে কিন্তু তিনটা মাল যাবে, আগামীকাল যাবে বড় মালগুলি। তো দর্শক, আসলে আমরা আপনাদের কাছে একটাই সহযোগিতা চাচ্ছি, আপনারা আমাদেরকে একটু সময় দিয়ে সহযোগিতা করবেন, কারণ দেশের বিভিন্ন স্থান থেকে আমাদেরকে একটু যখন তাদের ডিম এসে পড়ে তখন কিন্তু আমাদেরকে একটু নক করে। তো নক করার সাথে সাথে কিন্তু আমরা মেশিন দিতে পারি না, কারণ আমাদের এখানে রেডি থাকে না, আমাদেরকে অর্ডার দেওয়া লাগে। এজন্য আমরা বলি আমাদেরকে আপনারা একটু সময় দিয়ে সহযোগিতা করবেন, যাতে করে আপনাদের পণ্যটা আপনাদের হাতে সঠিক সময় আমরা দিতে পারি। দর্শক, ভালো থাকবেন, সুখে থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন এক ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।